বন্ধুর বউকে দেখে নিতেশের সাপ ফনা তুলে, আর সে কিছু একটা করতে যাবে ঠিক তখনই তার বন্ধু জয় সেখানে চলে আসে। বন্ধুকে দেখে নিতেশ হেসে বলে, ভাই কি মাল পেয়েছিস রে তুই, তোর কপালটা একদম রাজকীয়। নিতেশের কথা শুনে জয় খুশি হয় এবং তাকে বাইরে পাঠিয়ে দেয়। এরপর নিজের বউ সুন্দরীর মুড ঠিক করতে জয় টিভিতে রোমান্টিক গান চালিয়ে দেয়া, কিন্তু সুন্দরী লজ্জায় মুখ নামিয়ে ফেলে। তার এমন নার্ভাস আচরণ দেখে জয় ভাবে, এমন কি জিনিস আছে যা বারবার সুন্দরীকে অস্বস্তিকর করে তুলছে। বিয়ে হয়েছে চার দিন, আজও আমি সুন্দরীর মাঠে লাঙল চালাতে পারিনি। ঠিক তখনই জয় খেয়াল করে টিভির রোমান্টিক দৃশ্য দেখে সুন্দরীর মনে কিছু একটা যাচ্ছে। সে জিজ্ঞাসা করেলে সুন্দরী হালকা হেসে মাথা নেড়ে খুশির অনুভূতি প্রকাশ করে। এরপর জয় তাকে কোলে তুলে বিছানায় নিয়ে যায়। সেদিন রাতে প্রথমবার তারা একসাথে খাট কাঁপাতে শুরু করে। রাতের সেই রোমান্টিক মুহূর্ত কাটিয়ে পরদিন সকালে জয় অফিসে যায়। অফিসে তার কাজ দেখে বস খুব খুশি হয় এবং জয়কে প্রমোশন দেয়া। জয়ের প্রমোশনের খবর শুনে তার বন্ধুরা পার্টি চায়। জয়ও রাজি হয় এবং বলে, আজ রাতে আমার বাসায় এসো, পার্টি হবে। পরে সে সুন্দরীকেও জানায় যে তার বন্ধুরা রাতে বাসায় আসবে। রাত হয়, বন্ধুরা আসে, তাদের সঙ্গে জয়ের বসও আসে। সুন্দরী সবার জন্য খাবার পরিবেশন করছিল। তখন চেহারায় হাওয়াস নিয়ে বস সুন্দরীর ঝকঝকে শরীরের দিকে তাকিয়ে থাকে। বসের সিস্টেম গরম হয়ে যায়। তারপর সে জয়কে বলে, কি মালকে বিয়ে করে এনেছিস রে তুই, তোর বউয়ের মাঠে আমাকে একদিনের জন্য লাঙল চালাতে দিবি। এই কথা শুনে জয়ের মাথায় রক্ত উঠে যায়। সে দাঁতে দাঁত চেপে বলে, একবার আর এই কথা মুখে আনিস তো মেরে ফেলব তোকে। জয়ের এমন রাগ দেখে বস কিছু না বলে চলে যায়। কিন্তু পরদিন অফিসে বস প্রতিশোধ হিসেবে জয়কে চাকরি থেকে বের করে দেয়া।